আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আশা করি আছেন ভালোই আছেন। তো যাক, মনে স্বস্তি আসলে একটু ঘুরে টুরে আসি, আপনাদেরকে হাটহাজারী রোডটা একটু দেখা দেখাই আসি। তো আসলাম এই যে পুলিশ লাইন পাম্পে আসলাম, এটা ঠিক বাসার পরেই পুলিশ লাইন পাম্পে আসলাম, তেল নিলাম। ধুর, যাইতে যাইতে কালা গাড়ি সাদা গাড়ি, ওই রিক্সাওয়ালার অবস্থা দেখছেন নি। যাই হোক, সোয়াগ প্রিমিয়ামের কাউন্টার যাইতেছি, যাইতে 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 মোটামুটি এই যে এখন সৌদিয়ার কাউন্টার। আচ্ছা যাক, এগুলো আপনারা দেখায় লাভ নাই। তো মোটামুটি এই যে মাজার গেট চলে আসছে, গরিবুল্লাহ শাহ মাজার গেট। আমরা সোজা যাবো, বামে গিয়ে ওই যারা আবার মনে করেন যে ঢাকা ফেনী মানে ওই রোডে যাইতে চান, ডিস্ট্রিক্ট রোড, এটা ওই বামে মাজার গেটের রোড দিয়ে। রেডিসন ব্লু ছিল না, পেনিনসুলা ছিল। আচ্ছা যাক, এখন আমরা জিসির মোড়ে যাইতেছি। মোটামুটি এখন এই দুপুরের টাইম তো যানজট কম, এমনিতে মোটামুটি যানজট লাগিয়ে থাকে। ওই মাজার গেট দিয়ে ঢুকে এদিক দিয়ে আবার খুব সুন্দর যেতে পারবেন আপনি ওই রোডটাই। মোটামুটি সেন্ট্রাল প্লাজা উঠতেছে ফ্লাইওভারে। দেখেন চট্টগ্রাম মোটামুটি গত দুই বছর আগেও ছিল না, এখন মোটামুটি এই যে কত সুন্দর ফ্লাইওভার উঠা যাইতেছে যাইতেছে। আরে ফিলটাই অন্যরকম, একেবারে সত্যি বলতেছি, যারা আসবেন দেখবেন ফিলটাই একদম অসাম অসাম। এই যে যাইতেছে, এখন আমরা মোটামুটি আছি ফ্লাইওভারের উপরে। আশেপাশে দেখছেন সিনটা, দেখছেন একবার আসলে বুঝবেন চিটাগং কত মজা। সরি, এখন তো চিটাগং হিসাব ধরো না, চট্টগ্রাম, আমাদের চট্টগ্রামে আসলে এখন বুঝবেন। উপরের যেটা ওইটা দিয়ে আসার জন্য এটা জিসি হয়ে নেমে গেছে, ওদিক থেকে আপনার টেকনিক্যালের মোড় থেকে উঠছে আর ফ্লাইওভার থেকে নামতেছি। এটা হলো টেকনিক্যাল মোড়। যারা টেকনিক্যালি লেখাপড়া করতে আসে বিভিন্ন ইয়া থেকে জায়গা থেকে আসে, টেকনিক্যাল দিক দিয়ে যায়, পলিটেকনিক্যাল। এই যে এটা হলো আপনার রবি গেট, রবি গেট ধরো এটা, সরি টেক্সটাইল মোড়। রবি গেটটা ছিল, অনেকে বলে রবি গেট, অনেকে টেক্সটাইল মোড় বলে, এই আর এটা হলো বাজেট বস্তামি। আমরা এখন অক্সিজেনের দিকে যাইতেছি। অক্সিজেন মোড় থেকে মোটামুটি একটা ভালো, এটা হলো সেনানিবাস, এটা হলো আপনার ক্যান্টনমেন্ট সেনানিবাস, যেটা সেনাবাহিনীর অনেক বড় একটা এরিয়া, যেটা ভাটিয়ারি, তারপর আপনার ওইদিকে অনেক দূর অনেক দূরে এরিয়া গেছে। এটা আসলে আমি ঢুকছি একবার, তো এত স্মরণ নাই, অনেক আগে ঢুকছিলাম।
চট্টগ্রামের cantonment public school and college. একটা ছোটখাটো একটা যানজট ছিল। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু খুবই বিপজ্জনক একটা রাস্তা। এরা কয়েকটা দুর্ঘটনা ঘটছে, এই রাস্তাটা একটু সাবধানে আসবে। এই যে আমরা রেল ক্রসিং এ, ঠিক আছে। তো কিছুক্ষণ পরেই আমরা ট্রেন দেখবো, কোনটা? ভার্সিটির যে ট্রেনটা, এই ট্রেনটা আমরা দেখবো। এই যে ট্রেন আসলো, এটা হলো ভার্সিটি চিটাগং ইউনিভার্সিটি ট্রেন। অপশন মোড়। এই যে আমরা বামে ক্রস করতেছি, যে ডানের যে রোডটা দেখতেছেন না, এটা হলো আপনার মুরাদপুর হয়ে নামছে। আর আরেকটা যে সোজাসুজি রোড দেখতেছেন, এটা হলো কুয়াশ কলেজ, মানে রাঙ্গুনিয়া, তারপর আবার রাঙামাটিও যাওয়া যায়। I mean Hathazari road বলতে এটা বোঝানো হয়েছে যে আপনার রাঙামাটি, খাগড়াছড়ি এই এরিয়াগুলোতে যাওয়ার জন্য একমাত্র এই রোডটাই আপনাদের জন্য সবচেয়ে বড় উম ভালো একটা রোড এক কথায়, ঠিক আছে। আমার ঠান্ডা লাগছে তো কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, বালুচরা বলে এটাকে, এটা বালুচরা বিআরটিসি এরিয়া। এই যে এটা হলো বিআরটিসি পাম্প, বিআরটিসি পাম্পের পরে হলো বিআরটিসি।
এই যে এটা হলো বড়দিঘির পার। বড়দিঘির পার মানে এই রাস্তা দিয়ে আপনি ভাটিয়ারি গল্ফ হয়ে বের যেতে পারবেন, সম্পূর্ণ ডিস্ট্রিক্ট রোড, এটা ঢাকা চিটাগং রোড বের হয়েছে। আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমি আসছি আমার এই অফিসিয়াল একটা কাজে সিঙ্গার বেগুতে। থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।